ভাই দিয়ে
এই যাইবো, দম করে উঠবো। এই কাজ তারপরে গেছিল দেখছি না, আঙ্গু তারেক ভাই হারানো। এই তারেক ভাই চ্যানেল সাবস্ক্রাইব কমা দিবেন, আর নয় তো সাবস্ক্রাইব কাটা দেবো, ঠিক কি না? ও দেখতে পাচ্ছেন তারেক ভাই, ও মা গো, দেখছেন কেমন হাঁটা দেবো। এ দেখতে পাচ্ছেন উনি ঢাকা খেলে, বুঝছেন, উনি মেসের বন্ধুর সাথে খেলে এসেছে। দেখতে পাচ্ছেন এই ওনাকে এই সাবাস সাবাস সাবাস, এই দেখতে পাচ্ছেন এই এটা হলো ফেদার, দেখছেন নি? এটা হলো ফেদার, মারি দিলাম। এই এটা হলো ফেদার, মারি দিলাম।
এই নেন।
এই দেখছেন এ ভাই সাবস্ক্রাইব আরেককে কাটি দেন, সাবস্ক্রাইব কমে যাবো, যতবার যাবো তত সাবস্ক্রাইব কমে যাবো। সাবাস সাবাস সাবাস, দেখবেন কয়েকটা কোনো উঠেছে,
ভাই আমি কত পয়েন্ট হয়েছে, আমরা খালি খেলতেই থাকি।
তারপরে ভারতের সাংবাদিক
হ্যাঁ
ভারতের সাংবাদিক আছে না, দৌড়ে দৌড়ে সাংবাদিক ভিডিও করে, ভারতের সাংবাদিক দেন না
দেখতে পাচ্ছেন এতে কয়েকটা কোনো উঠেছে, এ দেখতে পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, সাংবাদিক
মনে করি মানুষ কেটে গেছে।
না দেখি না।
কলকাতার না নাকি ইয়া, দেখতে পাচ্ছেন এতে খেতার কয়েকটা কোনো উঠেছে। এই উনি বলে ঢাকা খেলে
আসসালামু আলাইকুম।
দেন। এই উনি একটা এনেছে বাঁশ, বাঁশ একটা এনেছে। আস্তে আস্তে আমাদের আইফিস কাটা দেবে, আইফিস কাটা দেবে, আইফিস। এই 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 আরে ভাই, এই তো এই আর আরেকটু আরেকটু, সাবাস। এ বাস বাস সরে যাবে তো। আমি এখন ভিডিও করুম। দেখতে পাচ্ছেন তারা কিভাবে উয়ে মারতেছে। আমার তো মনে সান্দি শুদ্ধ সব ফাড়াই নেবো। এই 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 দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দয়া করে আপনারা উত্তেজিত হবেন না। এই মুহূর্তে বেশি ছক্কা, এই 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 লাগিয়ে গেছে। তারেক ভাই, তারেক ভাই, আয় আয়, দেখতে পাচ্ছেন এই।
দশা
আরে বলে সাংবাদিক না, সাংবাদিক লেবো
সাংবাদিক।
ওই একটা লইছে। আয় হায়, গেছে গেছে, খালাস, গেল গেল, আমার গেল গেল, সবই গেল। স্যাড সং, হিন্দিটা না বাংলাটা? স্যাড সং হিন্দিটা না বাংলাটা? এটা হলো আমার মাইক।
সাবাস সাবাস, দেখতে পাচ্ছেন তারেক ভাই আবার উঠে ফেলেছে। আমি ভাবলাম একটু আপনাকে জুম করে দেখাচ্ছি, সম্ভব না, জুম করে দেখান যেত না। দেখা দেখা যায় ক্লিয়ার, দেখা যায় ক্লিয়ার। আয় আয়, আরে আরে আরে, আমার ব্যাট, আমার ব্যাট, ব্যাট গেল গেল। আয় আরে, তারার জন্য যুদ্ধ। আরেকটু আরেকটু আরেকটু, হালকা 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 হালকা, আরেকটু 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 আরেকটু, সামনে সামনে, পিছে পিছে, ব্যাক ব্যাক ব্যাক, ব্যাক করো, ব্যাক। ও আরে আরে অনেক তো আবি হালা, হয় নাই হয় নাই। আরে র্যাকেট কেন সব যাবো তারেক ভাই, র্যাকেট যাবো আছে তো। এ ভাই স্যাড সং হিন্দিটা না বাংলাটা? দেখতে পাচ্ছেন ঢাকা খেলোয়াড় কোন উঠছে, উনি বলে ঢাকা খেলোয়াড়। আমার গেল গেল সবই গেল, তারপর কি আর স্যাড সং হিন্দিটা না বাংলাটা? সাবাস সাবাস, দেখতে পাচ্ছেন ঢাকা খেলোয়াড় কিভাবে শট মেরেছে। এ ঢাকা খেলোয়াড়দের কোনো লাভ হতো না। এ আয় হায়, এই দেখতে পাচ্ছেন, এ আরেকবার উঠে গেছে, এ একদম ক্লিয়ার ক্লিয়ার। আমি জিতে গেছি, আমি আবার তিনবার এখানে আবার অস্কার হয়েছি, তিনবার অস্কার হয়েছি। এ সাবাস সাবাস, লয়ে গেছে লয়ে গেছে লয়ে গেছে, সাবাস। হ্যালো, হয় নাই। আয় হায়, একটু একটু লাই আমাদের ঢাকা খেলোয়াড় তারেক ভাই সাত থেকে সুইসাইড করে ফেলতো অল্প, তারপর কি স্যাড সং। খুব মজা হচ্ছে। ও তারেক বলছে বাংলা স্যাড সং। এ আবার উঠে গেছে, দেখতে পাচ্ছেন। ক্যামেরা জুম করতে পারতাম না, জুম করতাম না। এ উনি ঢাকা খেলোয়াড়
আমি ঢাকা স্টুডেন্টদের খেলে আসছি,
স্টেডিয়াম।
দেখেন নি?
লাভ মারেন, সাবাস সাবাস, লাভ মারেন, এ সাবাস। ভাই আমি আমি এই কোন ফক্কে জানি দূর, মানে হে ফক্কের, ওই হে ফক্কের মানে সৌরবিদ্যুতের পরে যে ফক্কা আছে হে ফক্কের আমি খেলা শিখেছি, সে তো আমাকে ফোরো হয়ে গেছে, আর এমনি হয়ে গেছে ঠোরো।
এটাকে মহাপুরুষ, বীর পুরুষ। লাগে না।
ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাওয়া কাদের কেউ জানে না খবরদার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাওয়া কাদের কেউ জানে না খবরদার। ফখরুল সাহেব আপনার বাসায় কাওয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ে তারে আপনি তারে থাকতে আপনি দিছেননি। ফখরুল সাহেব আপনার কি আর ভুলে গেছি, ও থাক ভুলে গেছি। তারপরে কি আর কই গেল?
ধরেন ও
তিয়ার কি দেখলাম 16 ডিসেম্বরের রাত্রে এ কয়েকজন মুজিব সেনা সেনা বলতেছে, ওই দেখতে পাচ্ছেন একটু ছুটছে।
ওরে
আজকের এই দিনে মুজিব তোমায় সব মনে পড়ে, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। কই গেল তোমাদের ডায়লগ এটা? কই গেল, কই গেল?
নাই
আমার গেল গেল সবই গেল। তারপর কি আর একটু বসি, তারপর একটু কি লিখ
নাই নাই
দেখছেন খুব জমজমাট খেলা হচ্ছে, কিন্তু ঢাকা খেলা তারেক ভাই শেষ করে ফেলছে। তারেক ভাই একটা মার দেওয়া দরকার। এই তারেক ভাই একটা সাবস্ক্রাইব কমাই দেবেন, শেষ একটা সাবস্ক্রাইব খালাস, সাবস্ক্রাইব খালাস।
সাবস্ক্রাইবার নাই।
দেখতে পাচ্ছেন এই ঢাকা খেলা যত সমস্যা, ঢাকা খেলার কোনো কিছু পারে না। এই হাতে মেসির বন্ধুর সাথে খেলি আছে, তারা একই খেলাবে খেলতো। বাহ, উ উ উ ক্যাশ ক্যাশ
আমি ভাই
ভাই, আমি ক্যাশ লইছি, অনেক কষ্ট করে আকাশ থেকে পড়ছে এটা, এটা ক্যাশ লইছি। এই উনি হচ্ছে সালমান এফ রহমান আরি, ওই দিকে চলে গেছে মনে আছে নি?
ওই পাসপোর্ট কত হাজার টাকা দাড়ি কাটি ফেলেছি।
এই তো উনি হলো উনি দাড়ি কেটে ফেলেছে, সালমান এফ রহমান।
কক নাই।
ও সোলারের বর্ডার করে দেখেন নি।
এই তো ক্লিয়ার, দেখি ক্লিয়ার।
ও হ্যাঁ হ্যাঁ দেখা যাক, লাঠি উঠতে বলে কেন?
এখন না
ওই হ্যাঁ হ্যাঁ দর দশ। আচ্ছা মুড়ি আই মুড়িয়ের আমি মুড়িয়ের। আচ্ছা ভাই আই উড়ি তো ধর নাই, এই তারপর তো ক্যামেরা ধর। আমি উঠতেছি আজকের এই দিন আমি উড়ি যাবো, উড়ি যাবো, উড়ি যাবো।
সবাইকে এটা বাহিনী আল্লাহ। নাইম সালমান উঠে গেছে। এই বাইরে দাদা বাড়ি দিব
কোথায় আপনি?
মানে।
নৌকা থেকে, নৌকা থেকে, ও তো ওই জাহাজের ট্রলার থেকে, ওই ট্রলার থেকে।
আরে ক্যামেরা সোজা কর, ক্যামেরা সোজা।
আজকে আপনাদেরকে অনেক বিনোদন দিলাম, আজকে অনেক বিনোদন দিলাম।
নাইম ক্যামেরা ঘুরাচ্ছা
রোটেট রোটেট দেখতে পাচ্ছেন ঢাকা খেলোয়াড় খেলতেছে সালমান এফ রহমানের সাথে, দেখতে পাচ্ছেন সালমান এফ রহমান যেমন বলতেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই তাদের খেলাগুলো দেখেন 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 তারা কিভাবে খেলতেছে, দেখেন দেখেন দেখেন।
বাংলা বাংলা যাই
ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন, কত লাইক করে ভিডিও ছাড়তাম না, শেয়ার করে কি কে করবো। ওই এটা আবার উঠে গেল, সবাই লোক এই তো হাইছি পাইছি, এই তো ইন্দি ইন্দি হাত লাগে হাত লাগে।
দিকে মারো। কই দেখেন না তো।
তারপরে কি আর
ও হাতে লাগে
দেখছিনি
হ্যাঁ
এ মারেন।
কই লাগে না কা
এই তো সালমান এফ রহমান আর একটু সঠিক ইয়ে করছে দে,
আরেকবার
তারেক ভাই কম তোলো
ভিডিও সময় ঠিক হয়ে গেছে বলছি।
নট ও এডিট
নেক্সট একবারে
থাক আজকে পর্যন্ত, আজকে দূর, আজকে পর্যন্ত সকালে ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আজকে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
আমি খেলি তারপর 10 দিন রিটার্নে যাব। আমি খেলি 10 দিন রিটার্নে যাবো, তারপর থানায়।
জয় দেখ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো বন্ধু ফ্রেন্ড আল্লাহ হাফেজ। আজকে আপনাদেরকে অনেক বিনোদন দিয়ে দিয়ে বলছি, কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ আমরা আজকে থেকে পানি কন্টেন্ট স্টার্ট করতেছি। তো সকালে আমাদের কন্টেন্টগুলো দেখবেন এবং সকালে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন।
তাই ভাই
আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ।
শুধু খেলবেন।